এই কাব বিন মালিক এবং মুরারা বিন রাবিয়া এবং হিলাল বিন উমাইয়া তিনজন, এই তিনজন সাহাবার সাথে তোমরা কেউ কথা বলবে না, কেনা বেচা চলবে না, মার্কেটে লেনদেন হবে না। এমন এমন কষ্ট শুরু হয়ে গেল যে 40 দিনের জন্য নবীজি এই কথাটা বলে ঘোষণা দিয়ে দিলেন, তোমরা এদের সাথে কেউ লেনদেন করবে না, কেউ কথা বলবে না। এই কথাটা যখন বলে দেওয়া, হযরত কাব বিন মালিক বাড়িতে গিয়ে কাঁদতে শুরু করলেন, আল্লাহ রব্বুল আলামিন গো, আমি কেমন করে জীবনযাপন করব। আমি রসুলের সামনে গিয়ে যাচ্ছি, রসুল আমার দিকে তাকাচ্ছেন, আর আমি যখনই নবীর দিকে তাকালাম, যখনই দুটি চোখ এক জায়গাতে হয়েছে, তখন নবী মুখখানাকে ফিরিয়ে নিতেন। আমি রসুলের মুখ থেকে সালামের জবাব নেওয়ার জন্য বারবার যেতাম, আর যাওয়ার পরে নবীকে সালাম দিতাম। আমার নবী সালামের উত্তরটাও পর্যন্ত দিতেন না। তবে বন্ধু আমার, মমিনদের পরিচয় কেমন, তাদের গুণ কেমন ছিল। আল্লাহর নবী বিশ্ব নবীজি 40 দিনের জন্য তাদের সাথে বাইকাট ঘোষণা করে দিলেন। কাব বিন মালিক ঘরের ভিতরে পেশাব পায়খানা, সেখানে থাকা, শুধুমাত্র নমাজ পড়ে মসজিদে নববীতে যায়, নমাজ পড়ে চলে আসে, আর ঘরে বসে থাকে। কোনো আয়াত নাজেল হয় না, কোনো ফাইসালা নাজেল হয় না। এক এক করে 40 দিন বিগত হয়ে যাওয়ার পর, 40 দিন গত হয়ে যাওয়ার পর নবীজি আর একটা ঘোষণা দিয়ে দিলেন, সাহাবারা কাব বিন মালিককে গিয়ে বলে দাও যেন তারা নিজের স্ত্রীর সাথেও কথা না বলে, স্ত্রীর সাথে তাদের কোনো সম্পর্ক না থাকে। এই কথাটা যখন বলে দেওয়া, হযরত কাব বিন মালিক আরও যেন ভারাক্রান্ত হয়ে গেলেন, চিন্তায় পড়ে গেলেন, আল্লাহ রব্বুল আলামিন, এতদিন আমার বিবির সাথে কথা বললাম, বিবির সাথে কথা না বললে কোনো আমার যায় আসে না, কিন্তু দয়ার নবী আমার সালামের জবাব কখন দেবেন, নবী আমার সাথে কখন কথা বলবেন? দুনিয়া ছেড়ে দিতে পারি, কিন্তু রসুলের মহাব্বত কেমন করে ভুলে থাকবো? সালাম দিই তো রসুল আমার সালামের উত্তর দেয় না।
এগিয়ে নিয়ে যায় সেই ইতিহাসের দিকে এগিয়ে।
এ আয়াত কখন নাজিল হয়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবীর জামানায় এই যুদ্ধ সংঘটিত হয়েছিল। সেই সময়ে মানুষের গাছে গাছে ফল পেকেছিল, সময়টি ছিল খুব গরমের, প্রতিটা বাড়িতে বাগানে বাগানে খাজুর পেকেছিল, মানুষেরা ব্যস্ততার মাধ্যমে ছিল। কিন্তু আল্লাহ রসুল সেই যুদ্ধের যখন ঘোষণা দিলেন, রসুল গেলেন। আল্লাহ রসুল যুদ্ধ থেকে যখন ফিরে আসছেন, সেই গাজওয়ায়ে তাবুক থেকে আসার পর সেই যুদ্ধে এক এক করে 80 জন সাহাবা রাদিয়াল্লাহু আনহুম আজমাইন সেই যুদ্ধে অনুপস্থিত ছিলেন। তার ভিতরে 3 জন সাহাবায়ে রসুল যাদের নাম হচ্ছে 1 নম্বরে হজরতে কাব বিন মালিক রদিয়াল্লাহু তাআলা আনহু, দ্বিতীয় নম্বর মুরারা বিন রবি এবং হিলাল বিন উমাইয়া। এই তিনজন সাহাবায়ে রসুল যুদ্ধে যাননি। যখনই রসুল যুদ্ধ থেকে ফিরে আসলেন, রসুল যখন মসজিদে বসে আছেন, এদের ভিতরে মনের দিক দিয়ে কোনো শান্তি নেই, অশান্তি বিরাজ করছে অন্তরের ভিতরে যে আজকে আমরা রসুলের সাথে যুদ্ধে যে গেলাম না, আমরা আল্লাহর কাছে কি জবাব দেব এবং রসুলের কাছে গিয়ে আমরা কি উত্তর দেব। রসুল তো আমাদেরকে জিজ্ঞাসা করবেন, হেলাল বিন উমাইয়া, মুরারা বিন রাবিয়া এবং কাব বিন মালিক, তোমরা কেন যুদ্ধে যাওনি? এই তিনজন বান্দা যখনই তারা যুদ্ধে যেতে গেলেন না, মনের ভিতরে যেন অনুশোচনা অনুতপ্ত হলো, আল্লাহ কেমন করে রসুলের সামনে মিথ্যা কথা আজকে বলবো, আল্লাহ তোমার সামনে মিথ্যা কথা বলে পার হতে পারবো না এবং রসুলকেও ধোকা দেওয়া যাবে না। যদি মিথ্যা কথা বলতে যায় তবে আল্লাহ আয়াত নাযিল করে দিয়ে আমাদেরকে আরও অপমান বেড়ে যাবে, মানুষের সামনে কেমন করে লজ্জা মুখ দেখাবো। এই চিন্তাভাবনা নিয়ে তিনজন আল্লাহর নবীর সাহাবা এবার যেন শর্মিন্দা হয়ে লজ্জিত হয়ে যেন পায়ে যেমন কাঁটা লেগে যেতে গেলে মানুষ বিষ ধরা হয়ে যায়, ওই রকম তারা নিজের বাড়িতে বসবাস করছে। এবার সকালবেলায় ফজরের নামাজে বিশ্বনবী মসজিদে নববীতে রয়েছেন। ইতিমধ্যে হযরতে কাব বিন মালিক মনে মনে ভাবছেন, আল্লাহ আল্লাহ গো, তোমাকে ধোকা দেওয়া যাবে না, রসুলের সামনে মিথ্যা কথা বলা যাবে না। অনেক মানুষ আল্লাহ রসুলের সামনে গিয়ে তারা মিথ্যা বলে তারা পার হয়ে গেল, তারা মিথ্যা কথা বলে পাস হয়ে গেল। কিন্তু এই কাব বিন মালিক এমনই একজন সাহাবা, সত্য কি জিনিস যে আল্লাহ রসুলের সামনে আমি মিথ্যা বলবো কেমন করে? এই দুনিয়ার যদি আমি সত্য কথা বলতে গিয়ে দুনিয়ার যদি কষ্ট আমাকে সহ্য করতে হয়, তবে এটা কষ্ট কোনো কষ্ট নয়, আখেরাতের তুলনায় এ দুনিয়ার কষ্ট সামান্য। যদি আমি সত্য কথা বলতে গিয়ে যদি আমাকে কষ্ট সহ্য করতে হয় তো আমি এটা পারোয়া করি না। যাই হোক, হযরত কাব বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে রসুল ফজরের নামাজ পড়ে বসে আছেন। হযরতে কাব বিন মালিক গিয়ে বলছেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, দয়ার নবী গো, আমি যুদ্ধে যেতে পারিনি, যার কারণে আমি অত্যন্ত শর্মিন্দা লজ্জিত হয়ে আর ভয় ভীতি হয়ে আমি বাড়িতে বসেছিলাম। বিশ্ব নবীজি বললেন, কাব বিন মালিক, তোমায় কেন যুদ্ধে যাওনি? অন্যান্য সাহাবারা তো তারাও যুদ্ধে যায়নি 80 জনের সংখ্যায়।
কিন্তু তারা তো এই কথাগুলো বলে মিছামিছি বললো কি সত্য বললো আমি তো জানি না। আমি তাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইলাম, আল্লাহ ক্ষমা করবেন কি করবেন আল্লাহ ভালো জানেন। কিন্তু কাব বিন মালিক তুমি কেন এই কথাটা বললে না? হযরতে কাব বিন মালিক বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো দয়ার নবী, আমি সত্য কথা ছাড়া মিথ্যা বলবো না। আমি এমনি যাইনি, কোনো কাজে ব্যস্ততা আমি ছিলাম না, এমনিতে যাইনি। আল্লাহর নবী বিশ্ব নবী কাব বিন মালিককে সম্বোধন করে বললেন, আম্মা হাদা ফাকাদ সাদাকা ফাকুম হাত্তা ইয়াকদি আল্লাহু ফিকা। ওরে কাব বিন মালিক, তুমি যাও, আগামীকাল থেকে তুমি আমার সাথে কথা বলবে না, তোমার সাথে আমার কোনো সম্পর্ক নাই। তুমি জিহাদে কেন গেলে না? তুমি যুদ্ধ থেকে তুমি কেন বিরত থাকলে? কাব বিন মালিক বলছেন, ওগো আল্লাহর নবী, আমি যাইনি বলে আমি তো মিথ্যা কথা বলিনি, সত্য কথা বললাম। আল্লাহর নবী বললেন, যাও, যতক্ষণ পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য ফাইসালা না আসবে অতক্ষণ বিশ্ব নবী তোমার সাথে কথা বলবে না, সাহাবারাও কথা বলবে না। এই যেন দুঃসংবাদ নিয়ে কাব বিন মালিক যেন বিষে বিষাক্ত হয়ে বাড়ি ফিরে চলে গেলেন। বাড়ি চলে গেলেন। কতদিনের জন্য বাইকাট করা হলো? একদিন নয়, দুই দিন নয়। আর বাইকাট এমনই বাইকাট যা আজ আমরা যেমন সমাজে সামান্য কিছু হতে গেলে আমরা বিচার সালিসে বসে বলি, এই লোকটাকে সমাজ থেকে বাইকাট করে দিতে হবে, একঘরা করে দিতে হবে। বা কিন্তু রসুলের বাইকাট বা আমাদের বাইকাট কি একরকম? জিনা কোনোদিনই হতে পারে না। আসমান জমিনের চাইতে বেশি তার তফাত রয়েছে। কেন আল্লাহর নবী এলান করে দিলেন, সাহাবারা, এই কাব বিন মালিক এবং মুরারা বিন রাবিয়া এবং হিলাল বিন উমাইয়া তিনজন, এই তিনজন সাহাবার সাথে তোমরা কেউ কথা বলবে না, কেনা বেচা চলবে না, মার্কেটে লেনদেন হবে না। এমন এমন কষ্ট শুরু হয়ে গেল যে 40 দিনের জন্য নবীজি এই কথাটা বলে ঘোষণা দিয়ে দিলেন, তোমরা এদের সাথে কেউ লেনদেন করবে না, কেউ কথা বলবে না। এই কথাটা যখন বলে দেওয়া, হযরত কাব বিন মালিক বাড়িতে গিয়ে কাঁদতে শুরু করলেন, আল্লাহ রব্বুল আলামিন গো, আমি কেমন করে জীবন যাপন করব। আমি রসুলের সামনে গিয়ে যাচ্ছি, রসুল আমার দিকে তাকাচ্ছেন, আর আমি যখনই নবীর দিকে তাকালাম, যখনই দুটি চোখ এক জায়গাতে হয়েছে, তখন নবী মুখখানাকে ফিরিয়ে নিতেন। আমি রসুলের মুখ থেকে সালামের জবাব নেওয়ার জন্য বারবার যেতাম, আর যাওয়ার পরে নবীকে সালাম দিতাম। আমার নবী সালামের উত্তরটাও পর্যন্ত দিতেন না। তবে বন্ধু আমার, মুমিনদের পরিচয় কেমন, তাদের গুণ কেমন ছিল।
আল্লাহর নবী বিশ্ব নবীজি 40 দিনের জন্য তাদের সাথে বাইকাট ঘোষণা করে দিলেন। কাব বিন মালিক ঘরের ভিতরে পেশাব পায়খানা সেখানে থাকা, শুধুমাত্র নমাজ পড়ে মসজিদে নববীতে যায়, নমাজ পড়ে চলে আসে, আর ঘরে বসে থাকে, কোনো আয়াত নাজেল হয় না, কোনো ফাইসালা নাজেল হয় না। এক এক করে 40 দিন বিগত হয়ে যাওয়ার পর, 40 দিন গত হয়ে যাওয়ার পর নবীজি আর একটা ঘোষণা দিয়ে দিলেন, সাহাবারা কাব বিন মালিককে গিয়ে বলে দাও যেন তারা নিজের স্ত্রীর সাথেও কথা না বলে, স্ত্রীর সাথে তাদের কোনো সম্পর্ক না থাকে। এই কথাটা যখন বলে দেওয়া, হযরতে কাব বিন মালিক আরও যেন ভারাক্রান্ত হয়ে গেলেন, চিন্তায় পড়ে গেলেন, আল্লাহ রব্বুল আলামিন, এতদিন আমার বিবির সাথে কথা বললাম, বিবির সাথে কথা না বললে কোনো আমার যায় আসে না, কিন্তু দয়ার নবী আমার সালামের জবাব কখন দেবেন, নবী আমার সাথে কখন কথা বলবেন? দুনিয়া ছেড়ে দিতে পারি, কিন্তু রসুলের মহাব্বত কেমন করে ভুলে থাকবো? সালাম দিই তো রসুল আমার সালামের উত্তর দেয় না। এই চিন্তা ভাবনা করতে করতে হজরতে কাব বিন মালিক বাড়িতেই থাকেন। ইতিমধ্যে আল্লাহর নবী বলে পাঠালেন, তারা নিজের বিবি বাল বাচ্চার সাথেও যেন কথা না বলে, একটা বন্দি ঘরে তাদেরকে থাকতে হবে, এরকম ঘোষণা। এই করতে করতে বেশ কিছুদিন চলে গেল। যাওয়ার পর হজরতে কাব বিন মালিক আল্লাহর কাছে শুধু ফরিয়াদ করছেন, কান্নাকাটি করছেন। ইতিমধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা একটা আয়াত নাযিল করে দিলেন। হযরতে কাব বিন মালিক বন্দি রুমের ভিতরে রয়েছেন। ইতিমধ্যে জাবালে সালা বলে একটা পাহাড় থেকে যেন একটা আওয়াজ আসলো, এমন একটি আওয়াজ যে আওয়াজটি হলো, ইয়া কাব ইবনে মালিক আবশির, ও কাব বিন মালিক তুমি সুসংবাদ নিয়ে নাও, তোমার জন্য সুসংবাদ খুশখবরি তুমি নিয়ে নাও। আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমার তওবাকে কবুল করে নিয়েছেন, তোমার তওবা আল্লাহর কাছে গ্রহণ হয়েছে। যাও কাব বিন মালিক, তুমি আল্লাহর শুকরিয়া আদায় করো, আল্লাহ তোমার তওবা কবুল করেছে। একটা মিথ্যা তুমি জিহাদে না যাওয়ার কারণে এই যে ভুল করেছিলে, রসুলের দিন থেকে তুমি পিছনে ছিলে, জিহাদের ময়দান থেকে পিছনে থাকার জন্য এবং তুমি সত্য কথা বলার কারণে দুনিয়ার তোমাকে আগুন পোহাইতে হলো। আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমার প্রতি এমনভাবে সন্তুষ্ট হয়েছে যে তোমাদেরকে কেন্দ্র করে আল্লাহ পবিত্র কোরআনে আয়াত নাযিল আল্লাহ করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া আলা সালাসাতিল্লাযীনা খুল্লিফু, ওই তিনজন ব্যক্তি যারা জিহাদ থেকে পিছনে তারা ছিল, জিহাদে যায়নি। হযরতে কাব বিন মালিক আল্লাহর নবীর সাহাবা, যখন এই সুসংবাদ শুনলেন, রসুলের কাছে দৌড়িয়ে গেলেন। দৌড়িয়ে যাওয়ার পর হযরতে কাব বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর গিয়ে সালাম দিচ্ছেন। আল্লাহর নবীর মুখে যেন মুচকি মুচকি হাসি, এত সুন্দর হাসি দেখে হযরতে কাব বিন মালিক যত কষ্ট পেয়েছিলেন সমস্ত কষ্ট দুঃখ যেন নবীর মুখ দিকে ভুলে গিয়েছিলেন। সম্মানিত দিনী ভাই আমার, বন্ধু আমার, যখনই হযরতে কাব বিন মালিকের তওবা আল্লাহর কাছে কবুল হয়ে গেল, এই যে সামান্য একটা ভুল যাকে আমরা মনে করছি, কিন্তু তারা কত বড় মনে করতেন। হযরতে কাব বিন মালিক আল্লাহর নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, দয়ার নবী গো, যতগুলি আমার বাড়িতে মাল রয়েছে আমি আল্লাহর প্রতি খুশি হয়ে শুকরিয়া আদায়ার্থের জন্য সমস্ত মাল আমি আল্লাহর রাস্তায় আমি দান করে দেব, আপনি আমার মালকে গ্রহণ করে নেন। আল্লাহর নবী বললেন, আমসিক আলাইকা, হে কাব বিন মালিক, সমস্ত মাল তুমি আল্লাহর রাস্তায় দান করিও না, আল্লাহর রাস্তায় তুমি সম্পূর্ণ মাল দান করিও না, যেই মালগুলো আছে তুমি মালগুলো কিছু রাখো এবং আল্লাহর রাস্তায় তুমি দান করে দাও। আমার বলার উদ্দেশ্য, আল্লাহ রব্বুল আলামিন বলছেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহকে দেখে ভয় করো এবং তোমরা সত্যবাদীদের মধ্যে থাকো। সেই জায়গাতে হযরতে কাব বিন মালিক যদি চাইতেন তো মিথ্যা কথা বলে রসুলের সামনে থেকে বেঁচে যেতেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আমার উম্মতেরা, মুনাফিকের পরিচয়, মুনাফিকের লক্ষণ হচ্ছে তিনখানা। আয়াতুল মুনাফিকে সালাস, আল্লাহ রসুল বলছেন মুনাফিকের চরিত্র, মুনাফিকের বৈশিষ্ট্য তিনখানা জিনিসে পাওয়া যায়। তার মধ্যে হলো ওয়া ইদা হাদ্দাসা কাযাবা, মুনাফিক যখনই কথা বলবে মিথ্যা বলবে। ওয়া ইদা ওয়াদা আখলাফা, এবং ওয়াদা করার সঙ্গে প্রতিজ্ঞা করার পরে প্রতিজ্ঞা ভঙ্গ করে দেবে। ওয়া ইদা উতিমানা খানা, 3 নম্বর যেটা, আমানতের তারা খেয়ানত করবে। সম্মানিত উপস্থিতি, তবে যদি মিথ্যা কথা বলি তো এটা হচ্ছে মুনাফিকের পরিচয়। আর সত্য যদি বলি তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না সিদকা ইয়াহদি ইলাল বির ওয়া ইন্নাল বিররা ইয়াহদি ইলাল জান্নাহ। সত্যর মহাগুণ রয়েছে, সত্য বলতে গেলে আমরা জান্নাতমুখী হতে পারবো, এবং মিথ্যা কথা যদি বলি তবে আমাদের মুনাফিকের পরিচয়, মুনাফিকের লক্ষণ আমার ভেতরে পাওয়া যাবে। আর এই মুনাফিককে কেন্দ্র করে আল্লাহ বলেছেন, ওয়া ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, মুনাফিকের জন্য সর্বনিম্ন জাহান্নামী স্তরে জায়গা হবে। তবে সম্মানিত দিনী ভাই ও বন্ধুরা, আমরা যে কোনো মুহূর্তে চলতে ফিরতে উঠতে বসতে সব সময় আমরা যেন সত্য কথা বলি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মর্মে বলছেন, ইত্তাকিল্লাহ হাইসুমা কুনতা, তোমরা যেখানেই থাকো আল্লাহর ভয় রাখো অন্তরে হৃদয়ে। তোমরা সব সময় আল্লাহর ভয় করে কথা বলবে, একটা যেন মিথ্যা কথা না বলি, মিথ্যা সাক্ষ্য না দিই। আমরা সব সময় যেন আল্লাহকে দেখে ভয় করে নিজের জীবনযাপনকে আমরা অতিবাহিত করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সব সময় যেন সত্য কথা বলার তৌফিক দান করেন। আমিন, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।